আমার আব্বু হঠাৎ করে বলল যে তার বন্ধুর ছেলে আমাকে আগামী পরশুদিন দেখতে আসবে।
প্লিজ ফাইন, চলো পালাই বিয়ে করি, যাবা? চলো।
আমি পালিয়ে বিয়ে করব না। তুমি যদি আমাকে ভালোবাসো, তোমার যদি আমাকে বিয়ে করতে হয় তাহলে আমার মা বাবার সামনে দিয়ে আমাকে বিয়ে করে নিয়ে যেতে হবে।
ম্যানেজ, আমি আব্বু আম্মুর আব্বুর সাথে কথা বলি, আমি একটু সময় দাও আমাকে, আমি কিছু করি বা কিছুটা ম্যানেজ করি, আমি টাইম দাও।
I got your answer Anik, thank you.
আলু, লিসেন, আলু, আলুর মা, আলুর মা।
এইটা কি ছিল?
বিয়ে হচ্ছে একটা মানুষের জীবনের সবচেয়ে বড় অধ্যায়, আর সেই বিয়েটা যদি পছন্দের বা ভালোবাসা মানুষের সাথে হয়, এর চেয়ে বড় অধ্যায় আর থাকে না।
কারণ এই ছেলেকে আমি ভালোবাসি না।
ভালোবাসো?
না।